পাকিস্তানি কক মুরগি দেশি মুরগি হিসেবে বিক্রি করে দেয়। এখানে দেশি মুরগি চেনার একটা উপায়ও আছে। এই হলো পাকিস্তানি কক মুরগি, দেশি মুরগি বলে বিক্রি করতেছে। অনেকেই পালার জন্য নেয় বা অনেকে খাওয়ার জন্য নেয়। জোড়া আটশো টাকা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি দেশি হাঁস মুরগির বাজারে। এটা সাপ্তাহিক হাট। এই দুইটা দেশি মুরগির দাম চাওয়া হলো আপনার এক হাজার টাকা। ওই দুইটা আটশো পর্যন্ত বলা হয়েছিল। তো যাই হোক, এই মুরগি দুইটা দাম সাড়ে সাতশো ফিক্স কেটে দিল। এগুলো অরিজিনাল দেশি মুরগি, এখানে কোনো ই নাই, ডাউট নাই। আসলে এখানে দেশি মুরগি হাঁস পাওয়া যায়, পাশাপাশি এখানে অনেকেই পাকিস্তানি কক মুরগি দেশি মুরগি হিসেবে বিক্রি করে দেয়। তো সাবধান থাকবেন, এখানে দেশি মুরগি চেনার একটা উপায়ও আছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে দেশি মুরগির পাটা একটু কালচে এবং নোংরাতে থাকে, আর যেগুলো পাকিস্তানি কক পরিষ্কার এবং গা ওদের দেহটাও একটু পরিষ্কার থাকে, আর দেশি মুরগিটা একটু কালচে বা একটু ছাপার পরিমাণটা বেশি থাকে আর পাটা নোংরা থাকে। এখানে বাচ্চারা মুরগির বাচ্চা কিনতেছে। এই হলো পাকিস্তানি কক মুরগি, দেশি মুরগি বলে বিক্রি করতেছে। খেয়াল করলে দেখবেন যে এদের পা গুলো পরিষ্কার, দেখেন খুবই পরিষ্কার। হ্যাঁ, এই না যায় না কিনতেছে। যাই হোক, সে তিনটা মুরগির দাম সাড়ে তিনশো করে বলছে, সে চারশো করে কেটে দিছে, তিন চারে বারোশো। হুম যাই হোক, আপনারা যারা মুরগি কিনতে চান অবশ্যই দেশি মুরগি খেয়াল করে কিনবেন। সবাই সৎভাবে ব্যবসা করে না। আর এখানে বাচ্চা কিনতেছে, ছোট ছোট বাচ্চারা, ছেলেরা, বাচ্চা ছেলেরা। এটার নাম হলো ফা মুরগি। হ্যাঁ, এটা জোড়া দেড়শো টাকা বিক্রি করতেছে আমার জানা মতে। আর এখানে বেশিরভাগই গৃহস্থলী বাসা থেকে মুরগি নিয়ে আসছে তারা। হ্যাঁ, হাতে হাতে দাঁড়িয়ে আছে বেশিরভাগই। আর এখানে পাইকার দালাল, হুম গৃহস্থলীর কাছ থেকে প্রথমে কিনে পরে বিক্রি করে বেশি দামে, একটু পঞ্চাশ টাকা একশো টাকা লাভ দিয়ে দেয়। এই হলো আপনার হাঁস, হাঁসের পাইকার। এখানে হাঁসের খুচরা ভাবে বিক্রি হয়, তবে পাইকাররা এখানে অনেক নিয়ে আসে। এখানে জোড়া বিক্রি করতেছে, জিজ্ঞেস করলাম কত করে জোড়া, আপনার আটশো টাকা। যে ডিম দেবে। হ্যাঁ, অনেকেই পালার জন্য নেয় বা অনেকে খাওয়ার জন্য নেয়। জোড়া আটশো টাকা।
এগুলা ভালোই ডিম দেয়, কারণ এর আগে একবার আমি পালছিলাম, অনেক সারা বছরই ডিম দেয়। হ্যাঁ, আর এখানে আপনি চাইলে পরে দেশি মুরগি কেজি দরে কিনতে পারবেন। এখানে এই যে এই লোকটা কেজি দরে বিক্রি করে দেশি মুরগি, দেশি হা রাজহাঁস সবভাবে বিক্রি করে। আর এখানে হাঁসের বাচ্চা পাওয়া যায়। হুম, অনেক অনেক হাঁস, অনেক ধরনের বাচ্চা পাওয়া যায়। এখানে মুরগির বাচ্চা আছে, অনেক ভিড় দেখে দেখাইতে পারলাম না। যাই হোক, এখানে আসবেন হলো এটা গোহাইলবাড়ি বাজার, শিমুলিয়া, আশুলিয়া, সাভার, ঢাকা। আর অবশ্যই সকালে আসবেন, শুক্রবারে আসবেন, শুক্রবারে হাটটা বসে।